আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মার্কায়, দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা হচ্ছে ইনসাফের প্রতীক, আমাদের গরিব দুঃখীর প্রতীক হলে দাঁড়িপাল্লা। ঠিক আছে, আল্লাহ দিলে ন্যায় বিচার হলে তখন আমরা ধনী হব, ন্যায় বিচার না হওয়াতে আমাদেরকে চুষে খাবে তারা। ঠিক আছে, আল্লাহ দিলে দাঁড়িপাল্লা মাঝে একটু ভোট চাননি তো এবার তো ভোট চাইতে আসছি দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, ন্যায়ভিত্তিক ইনসাফ। দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাচ্ছে, ন্যায় ইনসাফ ভিত্তিক জবাবদিহিমূলক রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র, চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র করতে চাই ইনশাআল্লাহ। 11 দলীয় জোটের প্রার্থী। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। হ্যাঁ ও ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাচ্ছি ইনশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার দাঁড়িপাল্লা মার্কা, আমাদের 11 দলের জোটের প্রার্থী।
ডাক্তার এ কে এম ফজলুল হক। জি আসসালামু আলাইকুম। ভালো আছেন? দাঁড়িপাল্লা মার্কা। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আগে থেকে, আগে থেকে।
হ্যাঁ আগে থেকেই। হ্যাঁ, ভেরি গুড, Thank you.
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ডাক্তার ফজলু দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম। আছি আল্লাহ দিলে। ঠিক আছে ইনশাআল্লাহ।
আমার বাড়ি নোয়াখালীতে। আমাদের এখানে প্রায় 280 জনের মতো আমাদের টোটাল কর্মী আছে।
আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যে আলহামদুলিল্লাহ অনেকেই আছে আপনাদের।
ভোটার। আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়ার জন্য আসছি। ডাক্তার এ কে এম ফজলুল হক দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাচ্ছি। আমরা নির্বাচিত হলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে উন্নত হবে এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ডাক্তার ফজলুল হক দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম। জি জি, ডাক্তার ফজলুল হক সাহায্য করবেন সবাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা মেট্রোপলিটনের পার্মানেন্ট রোগী।
ও ঠিক আছে।
ওই দোকানের মালিক আমার মামা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি আল্লাহ দিলে। তো আগামী নির্বাচনে একটু আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।
পুরা ফ্যামিলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ হবে।
ইনশাআল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম। তুই তো অগরিবা দেরি।
বাংলাদেশের বড় বড় ইসলামী দলগুলি এবং দেশপ্রেমিক দলগুলির সমন্বয়ে যে ১১ দলীয় ঐক্যজোট হয়েছে, এই জোটের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের মানুষ রায় দেওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এবার দেব দাড়ি পাল্লায় ভোট, এবার দেব ফজলুল ভাইকে ভোট।